সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা হ্যান্ড ট্রলি নিয়ে কথা বলবো, যেটি মালামাল পরিবহনের জন্য হ্যান্ড ট্রলি।
মালামাল পরিবহনের জন্য হ্যান্ড ট্রলি।
জি,
আচ্ছা ভাই, এই ট্রলিটা কে বা কারা সচরাচর ব্যবহার করে থাকে?
এটা যারা কৃষক পর্যায়ে আছে, যারা খামারি পর্যায়ে আছে, অথবা যারা কনস্ট্রাকশনে কাজ করে, অথবা বাড়ির আঙিনার ময়লা পরিষ্কারের জন্য, সে বাসা বাড়ির কাজের জন্য সে ব্যবহার করতে পারবে। সকল ধরনের কাজই করতে পারবে।
আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি এই ট্রলিটা হলো এক চাকার। আচ্ছা, এই ট্রলিটা কি সাধারণত এক চাকারই হয়ে থাকে নাকি অন্যান্য ভাবে হয়ে থাকে?
ট্রলি সাধারণত আপনার এক চাকা এবং দুই চাকা হয়ে থাকে। তো দুই চাকা ট্রলি চাকা তো দুইটা থাকবে, আর এক চাকাতে চাকা একটা থাকবে এবং চাকাটা আপনার টিউবলেস হবে।
আচ্ছা আচ্ছা, টিউব টিউবলেস হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটি
আচ্ছা ভাই, এই এক চাকার ট্রলিতে আমরা সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবো?
এটা আপনার দেড়শো থেকে দুশো কেজি ধারণ ক্ষমতা রাখে।
ধারণ ক্ষমতা রাখে। আর যারা দুই চাকার ট্রলি নিতে নিতে চায় তারা তাদের ট্রলিতে একসাথে কতটুকু পর্যন্ত ওয়েট বহন করতে পারবে?
এক দুই চাকা ট্রলিতে আপনার সাধারণত দুশো থেকে আড়াইশো কেজি সে দিতে পারবে।
দুইশো থেকে আড়াইশো কেজি।
জি
আচ্ছা ভাই, সচরাচর এই যে আমি দেখতে পাচ্ছি এই ট্রলিগুলো যে শিট, এটা কি মোটা শিট না পাতলা শিট?
হ্যাঁ, অনেক মোটা শিট, যেটি সহজে আপনার ভাঙবে না।
আর এই ট্রলিটা তোমার সাধারণত সুপার না, একদম হ্যাভি ট্রলি, মানে শক্ত এবং মজবুত শিট দিয়ে বানানো।
জি জি, সুপার trolley
আর চাকাগুলো তো টিউবলেস, বা চমৎকার, মানে ফেটে যাওয়ার কোনো ভয় নেই।
টিউবলেস, যেটি ফেটে যাওয়ার কোনো ভয় নাই। জি,
আচ্ছা ভাই, যদি কোনো ভাই বা কোনো ক্রেতা এই মেশিনটি বা এই ট্রলিটি ক্রয় করতে চায় তারা কিভাবে এটা ক্রয় করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ, আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
আচ্ছা ভাই, কিছু সংখ্যক লোক খুব কম দামে ট্রলি বিক্রি করে থাকে, তারা কিভাবে কম দামে ট্রলিগুলো বিক্রি করে থাকে?
তাদের ট্রলিগুলো সাধারণত আপনার টিউবলেস হয় না, যেটি ফেটে যাওয়ার ভয় থাকে, হাওয়া চলে যাওয়ার ভয় থাকে। আর আমাদের ট্রলিগুলো সাধারণত আপনার টিউবলেস, যেটি ফেটে যাওয়ার ভয় নাই, চাকাতে হাওয়া দেওয়ারও কোনো প্রয়োজন নাই, অনেক উন্নত।
এবং সিটগুলো অনেক মোটা এবং মজবুত হয়ে থাকে, একসাথে দীর্ঘদিন ব্যবহার করা যায় এই ট্রলি।
জি।
যে সকল ভাই এই ট্রলিটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানাটি যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিটি ক্রয় করতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অনলাইনের মাধ্যমেও এই ট্রলিটি ক্রয় করতে পারেন বা ভাইয়ের অফিসে এসেও এই ট্রলিটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।